নমস্কার, বিউটি ভিলেজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ঝিঙ্গের মজাদার একটা রেসিপি। আসলে ঝিঙ্গের অনেক রকম রেসিপি হয়, আমি সবগুলোই করে দেখাবো। আজকে শুধু আমি করব ঝিঙ্গে পোস্ত। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ঝিঙ্গে পোস্ত দিয়ে রান্না করার জন্য প্রথমে ঝিঙ্গেগুলো কেটে নিব ডুমো ডুমো করে। আমি এভাবে কেটে নিয়েছি। আমার ঝিঙ্গা কাটা হয়ে গেছে, এবার পোস্তগুলো বেটে নিব। পোস্ত দানাগুলো আমি 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। ঝিঙ্গে পোস্ত রান্নার জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। একটা তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা জিরে আর ঝালের জন্য শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো বেটে নিব। কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসছে, দিয়ে দিব পাঁচফোড়ন, তেজপাতা। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হয়েছে। দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, লবণ, দিয়ে দিব মরিচ বাটা, এলাচ আর দারচিনিগুলো আস্ত দিলাম।
ঝিঙ্গে সিদ্ধ হওয়ার জন্য আলাদা করে জল দেওয়ার দরকার নাই, ঝিঙ্গে এমনিই নরম। একটু 4-5 মিনিট নাড়াচাড়া করলে সিদ্ধ হয়ে যাবে। ঝিঙ্গে সিদ্ধ হয়ে আসছে। এবার দিয়ে দিব পোস্ত বাটাগুলো। দিয়ে দিব জিরে বাটাগুলো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে নামিয়ে নেব। আমার ঝিঙ্গে পোস্ত হয়ে গেছে। দেখেন ঝোলটা অনেক ঘন হয়ে আসছে। এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ঝিঙ্গে পোস্ত। ঝিঙ্গের মৌসুম শেষ হওয়ার আগেই বানিয়ে ফেলুন বাড়িতে ঝিঙ্গে পোস্ত এই মজাদার রেসিপিটি। দেখা হবে এরকম একটা মজাদার রেসিপির সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।